আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটি বাড়ির ভিডিও নিয়ে চলে এলাম। আমরা বাড়িটি দেখব কিভাবে পিলারগুলো ডিজাইন করা যাবে এবং ডিজাইন করলে পিলারগুলো কেমন লাগবে। সম্পূর্ণ বাড়ির ভিডিওটি আপনারা দেখবেন এবং এই জানলাগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং সিমেন্ট বালু দিয়ে কি ধরনের ডিজাইনগুলো করা যায় সেগুলো আমরা দেখব। এই পিলারগুলো সিমেন্ট বালুর মাধ্যমে হাত দিয়ে নকশি করে খোদাই খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। কেন এই ডিজাইনের কাজগুলো হালকা সময় দিয়ে করানো লাগে, কেন এই পিলারের মাথায় অনেক সুন্দর সুন্দর নকশি ফুল কাটানো হয়, এই জন্য এই কাজগুলোতে নিখুঁতভাবে করানো লাগে। এসব ডিজাইনের কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। আপনারা একটি পিলার দেখতেছেন, এই পিলারটি অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। এটি বাড়ির সামনে সাইডের ডপলগুলো আপনারা দেখবেন কেমন হয়েছে। এবং বাড়িটি যদি আমরা সামনে থেকে দেখি, দু সাইডে দুটি বারান্দা রয়েছে এবং মিডিলে একটি ব্যালকনি রয়েছে। ব্যালকনির সামনে কিছু পিলার দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি। আমাদের বিল্ডিংয়ের দুই সাইডে দুইটি বারান্দা। আমরা এটি সামনে সাইডে প্রবেশ করেছি। সামনে সাইডের এটি বারান্দার গ্রিল দরজা পিলার দেখতেছেন এবং পরবর্তীতে আমরা আর এক সাইড যেয়ে দেখব ও সাইডটা কেমন হয়েছে। এ সাইডের ভিডিওটা দেখবেন, ছাদে অনেক সুন্দর করে ভিউ দেওয়া আছে এবং কিছু এ সাইডে পিলার এবং জানালার কাজগুলো আমাদের রয়েছে। এবং এই বারান্দাটি অনেক বড় একটি বারান্দা আপনারা দেখতেছেন। গ্রামের বাড়িতে আমাদের যে সকল বারান্দাগুলো ইউজ করা হয় এগুলো প্রয়োজনীয়ত অনেক বড় হয় এবং গ্রামের বাড়ির রুমগুলো অনেক বড় বড়। এটি একটি চার বেডের বাড়ি আপনারা দেখতেছেন। দুইটি কিচেন রুম আছে বাড়িটিতে, একটি কিচেন রুম আছে, দুইটি বাথরুম আছে এবং দুনো সাইডে বাড়ির বারান্দা আছে। এবং বাড়িটিতে আপনার চারি সাইডে পাঁচ থেকে ছয়টি জানালা আছে এবং জানালাগুলোতে হাতের কিছু ডিজাইন কাজ হবে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা জানালাতে কি ডিজাইন হবে এগুলো আমরা দিয়ে দেব।
বাড়িটির সামনের সাইডের রূপটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইনগুলো আমাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে করে নেওয়া হয় এবং হাতের নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে যে কোনো জেলায় করে থাকি। আপনার বাড়িতে এরকম নকশা করানো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিডিওটি বড় করলাম না, ইতিমধ্যে আপনাদেরকে বাড়ির সামনের সাইডে কীরকম ডিজাইন করা হয়ে।